বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম সেই ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার। শোরুম পুরাতন, বাসাবাড়ির পুরাতন, নতুন সকল ফার্নিচার কিন্তু এখানে আসলে পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। আজকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে ইউনুস ভাই। ইউনুস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাশেদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি ভাই।
তা আজকে আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমি আজকে একটা সুজন খাট দিয়ে দেখাবো।
সুজন,
খাটের নাম সুজন, যে এই ডিজাইনটা সুজন।
সুজন, এটা এটা সুজন ডিজাইনে এই খাটটা মার্কেটে পরিচিত সুজন নামে।
জি ভাই, সেম পাকা। ভাই সুজন নামে কেন ভাই? আমরা নতুন নতুন আপডেট মাল আমি আনি। এটার নাম সুজন খাট, দেখেন অরিজিনাল সুজন খাট।
আপডেট মাল নিয়ে আসেন। দেখেন এই যে এটা হচ্ছে হেড সাইড, আর এই যে হচ্ছে লেগ সাইডটা, কিন্তু এটা ছয় সাত।
জি ভাই, জি ভাই, এটা প্রাইস ভাই দামাদামি না করলে তিরিশ হাজার টাকা যাবে।
এটার প্রাইস কত ভাই? তিরিশ, একবার ফিক্সড
জি একদম বিশ অরিজিনাল চিরাং সেগুন যদি না হয় জরিমানা আছে ভাই।
জরিমানা। পিছনে আরেকটা দেখা যাচ্ছে
পিছে একটা দেখেন অরিজিনাল ভাই রাকিব খাট, রাকিব খাট, রাকিব খাট ডিজাইনটা রাকিব দেখেন,
রাকিব খাট। রাকিব খাট কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন, দেখছে ওর অসাধারণ ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস ভাই দামাদামি না করলে সাতাইশ হাজার।
একবারে সাতাশ,
যান ভাই সাতাইশ না আস আর এক হাজার কম, ছাব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ কিন্তু এটা কিন্তু ছাব্বিশ পেয়ে যাচ্ছে।
এই একটা খাট দেখেন ভাই।
এই যে দেখেন ভাই, একটা হচ্ছে একটা সুন্দর লেটেস্ট ডিজাইন।
জি ভাই,
ও হেড সাইড, এই যে হচ্ছে লেগ সাইডটা। এটা প্রাইস কত?
জি ভাই। ভাই এটা পাক্কা তিন ইঞ্চি, মাথার দ্বারও তিন ইঞ্চি। এটা হচ্ছে দেলু খাট ভাই, দেলু খাট ভাই।
দেলু খাট, এটা প্রাইস কত?
এটা প্রায় দামাদামি না গেলে তিরিশ, একদম একদম তিরিশ।
একদম তিরিশ। পাশাপাশি আরো দেখতে পাচ্ছি ভাই আকর্ষণীয় দুই পিস লাভ নাকি আঠারো গোলাপ।
এই একটা খাট আছে ভাই আকর্ষণীয় ভাই, আঠারো গোলাপ, আঠারো গোলাপ। জি ভাই,
ওর সর্বনাশ, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত?
এটা প্রায় দামাদামি যদি না করেন একদম পড়বো ভাই আঠাশ হাজার, আঠাশ।
আঠাশ। পিছনে একটা দেখতে পাচ্ছি
দেখেন একটা খাট আছে ভাই পুরান বাসা বাড়ির।
বাসাবাড়ি পুরাতন
জি ভাই, এটা যদি নেন পঁচিশ টাকা দেবে ভাই, ফিক্স, লাইফ টাইম গ্যারান্টি।
ফিস্ট, ফিস্ট পঁচিশ হলে কিন্তু এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন কিন্তু। আরো হিউজ কালেকশন আছে, ওয়ার্ডরোব আছে, সোফা আছে, ধৈর্য সহকারে দেখেন।
জি ভাই, এই একটা শোভা আছে দেখেন ফুল ভিক্টোরিয়া ভাই।
ফুল ভিক্টোরিয়া
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল নয়ন শোভা, নয়ন শোভা, two two one Victoria,
নয়ন সোফা, এটা কি টু টু ওয়ান নাকি? Victoria two two one. Tea table আছে নাকি?
tea table তিনটা ভাই।
এই ছোট থাকবে দুইটা, বড় একটা, এই তিনটা।
জি ভাই,
এটার প্রাইস কত দিলেন?
এটা প্রায় দাম চাই পঞ্চান্ন হাজার, তো পঞ্চান্ন না, আজকে আমার চ্যানেলে পঞ্চাশ হাজার, পঞ্চাশ ফুল ভিক্টোরিয়া।
পঞ্চাশ। ফুল ভিক্টোরিয়া পঞ্চাশ, দেড় লাখ টাকার মাল মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
এই মাল বাড়াইতে লাগে দেড় লাখ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ইনশাল্লাহ ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
এই একটা অটো আছে ভাই, ভাই একদম চব্বিশ ইঞ্চি চড়া অরিজিনাল চিনাংশ করে প্রাইমার দেখে নেবেন।
ওরে শর্মা, চারটি ডয়ার একটি পাল্লা। ওরে
যেখান থেকে মাল কিনেন ভাই, এই পাল্লাটা খুলবেন, খুললিয়া তারপরে কি করবেন ভাই, ডয়ের দিয়ে পাল্লা খুলিয়ে তলা দেখবেন, যদি চিটাগং সেগুন যদি হয় তাহলে তলা থাকবো, হ্যাঁ দেখা যাবে।
ভাই খুললা তলা হয় তলা থাকবো। তাই এটা প্রাইস কত?
এটা প্রায় দামাদামি না করলে একদম আমের চ্যানেলে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা হলে এই ওয়ার্ড্রপটা ক্রয় করতে পারবে তার কাছ থেকে।
এ একটা অর্ডার বিস্কুট ডিজাইনের দেখেন।
পাশাপাশি আরো একটা ওয়ার্ড্রপ আছে, ও বিস্কিট মডেল, ও সর্বনাশ।
জি ভাই,
তাই এটা প্রাইস কত ভাই?
এইটারে বলে ভাই অরিজিনাল বিস্কুট ডিজাইন মাল, এটা দামাদামি যদি না করেন একদম এটাও যান ভাই সতেরো হাজার।
সতেরো।
জি ভাই, এ একটা ভাই শাহাবুদ্দিন ডিজাইনের ভাই শোভা আছে ভাই।
আর একটা সোফা দেখা যাচ্ছে,
জি ভাই, বরিশাল ভাই শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ডিজাইন, ওরে সর্বনাশ, অসাধারণ। এটা টি টেবিল আছে নাকি?
এটা টি টেবিল তিনটা ভাই।
এই যে ছোট থাকবে দুইটা, বড় থাকবে একটা কিন্তু।
জি ভাই, এটা দামাদামি না গেলে একদম সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার।
এটা প্রাইস কত? একদম সাতত্রিশ, সাতত্রিশ হাজার টাকা হলে এই সোফাটা কিন্তু ক্রয় করতে পারবে।
শাহাবুদ্দিন ডিজাইন, চৌষট্টি জেলা ভাই শাহাবুদ্দিন ডিজাইন ফিরে দেওয়া হবে
চৌষট্টি জেলার থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ।
আর এখানে আসতে হলে কিভাবে আসতে হবে ইউনুস ভাই একটু যদি লোকেশন শেয়ার করে দেন।
আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের পাশ দিয়া বাই বাই সুপার মার্কেট দোতলা। ভাই বারবার কই ভাই, এখানে কোনো চিটারি বাট পারবে নাই, অরিজিনাল চিটাগং সেগুন মাল যাচাই করে নেবেন, মেস্তরি নিয়ে আসবেন। যদি চিটাগং সেগুন না হয় ভাই, এইভাবে দরিয়া শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দিবেন। কথা কাজ জবান এক।
ঠিক কথা, কথা কাজ জবান এক। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন, Rashed Vlog ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।